আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এবারে বাংলাদেশ নেই, কি বলছেন বিশিষ্টজনেরা শুনে নেব।
কিভাবে দেখবো? ভালোভাবেই দেখবো, এছাড়া কিভাবে দেখবো? বাংলাদেশ আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু বান্ধব, সারা বাংলাদেশ জুড়ে আমার বন্ধু বান্ধব যারা সারাক্ষণই আমাকে ফোন করে, ওরা আমাদের খবর নেয়, আমি ওদের খবর নেই। যে বাংলাদেশে একটা ঘটনা ঘটছে, আমি কতবার ওদের ফোন করেছি, ওরা সবাই ঠিক আছে কিনা ইত্যাদি আর কি। আর বাংলাদেশ, বাংলাদেশের মিউজিক, বাংলাদেশের গান, আমাদের এখানে তো আর গানের তো আর বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ হিসেবে কেউ শোনে না, তো এখানে সবাই ফ্যান, আয়ুষ বাচ্চুর ফ্যান সবাই এখানে, ইউথ, এন্টায়ার ইউথ, জেমসের ফ্যান, এন্টায়ার ইউথ। এবং একইভাবে ওরাও আমাদের এখানকার সবার ফ্যান। আমি যখন ওই দেশে গিয়ে দেখি যে সব আমার গান রিকোয়েস্ট করছে একের পর এক, এত এত ভালো লাগে। তো এই আর কি, আমার কাছে এই বইপত্র, সাহিত্য, গান বাজনা, এটার কোনো গণ্ডি বা সীমা বা কাটাতার কিছু আমি দেখি না।
কিন্তু বাংলাদেশের কবি সাহিত্যিকদের ভীষণ ডিমান্ড কলকাতাতে বইপ্রেমীদের, কিন্তু তারপরেও বইমেলাতে নেই, কতটা ক্ষতির সম্মুখীন হবে?
আমি জানি না বইমেলাতে আছে কি না আছে।
এবার নেই দাদা।
ওইবার নেই, আচ্ছা। অবভিয়াসলি থাকা উচিত হয়তো আমাদের সবসময় কালচারাল এক্সচেঞ্জ ভালোই হবে।
আপনার কি মনে হয়?
আমরা এখানে কে হিমু পড়িনি আমরা, তো কিভাবে সবাই সবকিছুই ইন্টারকালচারাল এক্সচেঞ্জ হবে হয়তো, আমি জানি না। এখন বাংলাদেশ ইস্যুটা খুব পলিটিক্যাল ইস্যু, তো আমার আইডিয়া নেই এটা কি গভীর, এটা কতটা কি কি ঘটছে।
কষ্ট হয় আমাদের কাছে। আপনি যেটা প্রশ্ন করলেন, আজকে এই এত বড় বইমেলা বাংলাদেশ বেশ কয়েক বছর ধরে এসেছে, আর এবারে আসতে পারেন না। এবারে জিও পলিটিক্যাল যে সিস্টেম, সেই সিস্টেমে ওনারা এখানে আসতে পারেন। এখন কথা হচ্ছে যে আমরা তো মানে এপারের মানুষ, আমরা ওপারের বহু মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক জড়িত, এখানে বহু প্রকাশকের সঙ্গে আমাদের সম্পর্ক জড়িত। তাহলে আজকে যেটা আসেননি বা তাদের বই পর্যন্ত এখানে পৌঁছায়নি, সেটা আমাদের কাছে খুব কষ্ট এবং খুব দুঃখের। বই কখনো ভাগ হতে পারে না, বইয়ের কোনো পার্টিশন নেই, বই কখনো বিপ্লব করে ওঠে না, বই সব জায়গায় যায়, বইয়ে যেতে পারে, বই পড়ার তার দায়িত্ব।
আজকে উদ্বোধন হলো, আজকে উদ্বোধনের দিন কি বাংলাদেশ হাইকমিশন বা বাংলাদেশের কোনো প্রতিনিধি ছিল বা তাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল?
বাংলাদেশের প্রতিনিধি কেউ ছিলেন না, আমি তো দেখিনি, মানে আমি তো স্টল মানে উদ্বোধন যেখানে হচ্ছিল সেখানে কাউকে দেখতে পাইনি। কিন্তু বাংলাদেশ মানে টোটালি এখানে নেই, এটাই তো কষ্টের। আর।